নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সোয়াবিনের তো অনেক রকম রেসিপি আমরা বানাই, নিরামিষ, আমিষ। তবে সোয়াবিনের নতুন কিছু যদি বানিয়ে নিতে চান তাহলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো সোয়াবিনের kofta curry. সোয়াবিনের kofta curry বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম সোয়াবিন নিয়েছি। এবারে এই সোয়াবিনটাকে প্রথমে জলে একটু ভাপিয়ে নেব। তিন থেকে চার মিনিট ধরে জলে ভাপিয়ে এবারে একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর তারপরে ওয়েট করব যতক্ষণ না সোয়াবিনটা ঠান্ডা হয়ে যায়। এরপর যখন সোয়াবিনটা ঠান্ডা হয়ে যাবে তখন সোয়াবিন থেকে জলটা চেপে বার করে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। আর তারপরে সোয়াবিনটাকে এইভাবে পেস্ট করে নেব। তবে একদম মিহি করে পেস্ট করব না, যেন এরকম একটু দানা দানা মতন থাকে, ঠিক সেইভাবেই সোয়াবিনটাকে পেস্ট করে নেব। এবার এদিকে নিয়েছি তিনটে আলু সেদ্ধ। এবারে আলুটাকে গ্রেট করে প্রথমে এই সোয়াবিনের মধ্যে দিয়ে দেব। সব কটা আলু যখন গ্রেট করে দেওয়া হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন লবণ, এক চামচ চিনি, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য তিন চামচ আটা। এবারে সোয়াবিনের সাথে এই সমস্ত উপকরণ প্রথমে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর তারপরে যখন সব কিছু মেখে নেওয়া হয়ে যাবে তখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। আর এইভাবে যখন সবকটা কোপ্তা গড়া হয়ে যাবে তখন এই কোপ্তাগুলোকে তেলে ভেজে নেব। আর তেলে ভেজে নেওয়ার জন্য এখানে প্রথমেই তেলটা গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে কোপ্তা দিয়ে কোপ্তাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে সবকটা কোপ্তা এরকম সুন্দর করে ভেজে কোপ্তাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এইভাবে সবগুলো কোপ্তাই আমি একইভাবে ভেজে নেব। এদিকে কোপ্তাগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে কিন্তু এখন অনেকটাই তেল আছে। এবার এখান থেকে কিছুটা তেল সরিয়ে বাকি রান্নাটা আমি করে নেব। এবার বাকি যে তেল আছে সেই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, অর্ধেক জয়িত্রী আর হাফ চামচ মৌরি। আর সেই সঙ্গেই দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এরপরে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর যখন আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। ওই গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এই রান্নাতে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। আর মশলার পেস্টটা বানানোর জন্য একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি দু চামচ চার মগজ, দু চামচ পোস্ত, কিছুটা কাজু বাদাম। এবার এই সমস্ত কিছুকে জল দিয়ে দু থেকে তিন মিনিট ভিজিয়ে রেখে তারপরে নিয়ে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে। আর সব কিছু মিক্সিং জারের মধ্যে নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। আর তারপরে এই সমস্ত কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এদিকে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখন কাজু, পোস্ত এইসব দিয়ে যে পেস্টটা বানালাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি। আর তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রাখতে হবে, যেহেতু কাজু দেওয়া আছে সেজন্য মশলাটা কিন্তু খুব ছিটকাতে থাকে। তিন থেকে চার মিনিট কষানোর পর এখন দেখুন মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই মশলার মধ্যে আমি কিন্তু হলুদের ব্যবহার করিনি। এরপর মশলা থেকে যখন এইভাবে তেলটা ছেড়ে আসবে তখন অল্প করে একটু জায়ফল এইভাবে গ্রেট করে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। এবারে আরও একবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে দু কাপ মতন জল দিয়ে দিচ্ছি, তবে গ্রেভিটা আপনারা কতটা রাখবেন সেই বুঝেই জলটা আপনারা দিয়ে দেবেন। আর তারপরে জল দিয়ে একবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে তিন থেকে চার মিনিটের জন্য গ্রেভিটাকে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ধরে গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিনের কোপ্তাগুলো। তবে সোয়াবিনের kofta দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না। সোয়াবিনের কোপ্তাগুলো গ্রেভির সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ক্রিম আর গরম মশলা গুঁড়ো। ফাইনালি একবার সব কিছু ভালো করে মিশিয়ে ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও একবার নেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। আর দু থেকে তিন মিনিট পর চাপা খুলে গরম গরম সার্ভ করে দিন সোয়াবিনের kofta curry. তাহলে বন্ধুরা এই যে সোয়াবিনের kofta curry, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তাহলে বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে আপনারা একবার এইভাবে সোয়াবিন বানিয়ে দেখুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে।